আঠারো খান সাইড জানে দুটা আমার দিকে আঠারো
হ্যাঁ, কি? না, আমি ভাত নিয়েছি তো।
এনে বেরে লয়ে আসছেন প্রথম আজ এই বছর আজ প্রথম আনছেন
হ্যাঁ, না না, প্রতিদিন লই তো।
যেদিনকে আহেন লাঞ্চের আগে আইলে এখন কোন কম্বলের কথা কোন।
এগুলো না, আপনি আপনি করেন, কি কি করবেন?
আসসালামু আলাইকুম। আমাদের এখানে ভালো মানের দেশি বিদেশি কম্বল, তেরানের কম্বল, চায়না কম্বল, কোরিয়ান কম্বল, সব ধরনের কম্বল পাইকারি এবং ন্যায্য মূল্যে পাওয়া যায়।
এই এই যে দেখেন।
যাদের কম্বল প্রয়োজন আমাদের মেসার্স Razonmolla এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে Gulistan, Dhaka trade centre market, দোকান নাম্বার সাতাশি, মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one nine seven two one five double nine. কেউ যদি এক দুই পিস নিতে চান এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনার কালার এবং ওজন সব কিছু ইনশাল্লাহ সুন্দর মতন পাবেন।
আপনি আবার উত্তর দিয়ে দিবেন।
ভাই ইনশাল্লাহ আমরা খুশি আছি। হ্যাঁ খুশি। শিবুদা রিপ্লাই করেন না
হুম।
হ্যাঁ ইনশাল্লাহ আবার পরবর্তীতে আপনাদেরকে কম্বলের কিছু কালার দেওয়া হবে, খুলে খুলে দেখানো হবে ইনশাল্লাহ। আর লাইভে যাওয়ার আগে আপনাদেরকে বলবো আপনারা ইনশাল্লাহ জয়েন করুন। ও ফিনিশ করো না।
এগুলো করা। ওকে ওকে।